প্রতিশ্রুতিই সার, বহুবার প্রশাসনকে জানিয়েও হয়নি সুরাহা। চাঁদা তুলে রাস্তা সারাই করলেন গ্রামবাসীরা। বাদুড়িয়া চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম বেনা গ্রামের ঘটনা। পথের দাবিতে নিজেদেরই হাতে কাস্তে গাঁইতি তুলে নিলেন বাদুড়িয়া চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম বেনা গ্রামের মানুষজন। দীর্ঘ 15 বছর ধরে চণ্ডীপুর দাসপাড়া থেকে দক্ষিণ বেনা মোড় পর্যন্ত প্রায় 4 কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বর্ষায় রাস্তায় গর্তে জল জমে চলাচল অসম্ভব হয়ে পড়ে। অ্যাম্বুলেন্স ঢোকে না, স্কুল পড়ুয়ারাও পড়ে যায় বিপাকে। বারবার স্থানীয় পঞ্চায়েত প্রধান, মেম্বার ও ব্লক প্রশাসনকে জানিয়েও মেলেনি স্থায়ী সমাধান। শেষমেশ বাধ্য হয়ে গ্রামবাসীরা চাঁদা তুলে রাস্তা মেরামতের উদ্যোগ নেন। ঘটনায় চণ্ডীপুর পঞ্চায়েত প্রধান লীলা মণ্ডল জানিয়েছেন, এলাকাবাসীরা বিষয়টি আমাকে জানিয়েছেন, আমি ব্লক ও জেলা প্রশাসনকে লিখিতভাবে জানিয়েছি, দ্রুত সমাধান হবে। তবু প্রশ্ন থেকেই যাচ্ছে, কবে মিলবে প্রশাসনের কার্যকর সাড়া? তার আগেই নিজের গ্রাম নিজের দায়িত্ব মেনে কাজ শুরু করে দিলেন গ্রামবাসী।
আমাদের রাস্তার অবস্থা খুব খারাপ, শোচনীয়। গ্রামবাসী, গ্রামের মানুষজন যাওয়া আসা করতে পারছে না। এই কারণেই আমরা নিজেরা মিলে চাঁদা তুলে রাস্তাটা মানে সংশোধন করছি। তো গ্রামের মেম্বার সহ পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েতকে একাধিকবার জানানো সত্ত্বেও তারা মানে কোনো স্টেপ নেয়নি। এমনকি এরকমও মানে পঞ্চায়েতের মাধ্যমে গ্রাম প্রতিনিধি মানে বলেছে, পঞ্চায়েত থেকে কোনো কাজ দিচ্ছে না, আমি কোনো কাজ করতে পারবো না। এই কারণে বাধ্যতামূলক আমি স্বয়ং মেম্বারের কাছে, পঞ্চায়েতের দ্বারস্থ আমি স্বয়ং হয়েছিলাম। ওদের কাছ থেকে এরকম কথা পাওয়ার পরে আমরা নিজেরা গ্রামবাসী আলোচনা করলাম যে আমরা গ্রাম থেকে কালেকশন করে চাঁদা তুলে আমরা আমাদের চলার মতো আপাতত মানে গ্রামবাসী চলতে পারে সেরকম মানে কাজ আমরা আপাতত করে রাখি।
আমাদের চলার সুবিধার জন্য যেখানে পঞ্চায়েত কাজ করছে না, তা আমাদের তো চলতে হবে। পঞ্চায়েত এখানে কাজ করছে না, বিডিও কাজ করছে না, তাহলে আমরা গ্রামবাসী কী করবো? আমাদের দায়, তাদের তো কোনো দায় নেই। তাদের দায় ছিল ভোট নেওয়ার, ভোটটা দিলাম, তাদের তা আমরা করলাম, আমাদের তো করছে না। আমরা কী করবো? আমরা এখন এই গ্রামের সবার কাছে চাঁদা ফাঁদা দিয়ে এই কাজটা আমরা কাজ করছি। এত তো এমনি ঢোকে না অ্যাম্বুলেন্স, কোনো অসুস্থ লোক কী করে যাবে? হেঁটে করে যাবে কীভাবে? না একটা মোটরসাইকেল চলে না, হেঁটে যাওয়া যায় না তো। কারো হাত ভেঙে যাচ্ছে, কারো পা ভাঙছে। আর প্রতিশ্রুতি দেয় তো যে আমাদের ভোটটা জিতে গেলে আমরা রাস্তা করে দেবো। সে 93-তে এই ইট পড়েছিল আমার এক চাচা, এই এনারই চাচা, সে থানা নজরুল, সে 93-তে ইট পড়েছিল, তারপরে করে কিছু কাজ হয়নি। 93, এটা 2025, তারপরে ওদিকে 7 আর 25, 32 বছর কোনো কাজ হয়নি।
কত বছর ধরে রাস্তা বেহাল রয়েছে?
এই 32 বছর ধরে।
মেরামত করছে, ওটা আমাদের নলেজে নেই। ওরা অনেকবার দরখাস্ত জমা দিয়েছে, আমরা নোট আউট করে আমরা ব্লকে, জেলায় বিভিন্ন জায়গায় পৌঁছেছে, দিয়েছে। ওটা রাস্তাটা খুব সম্ভব দূরত্ব তাড়াতাড়ি হবে, পদক্ষেপ নেব।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম লীলা মণ্ডল।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।